আমি আজকে সকালেও চিফ অ্যাডভাইজার মহোদয়ের সাথে আমার দেখা হয়েছে। আমি অনুরোধ করব সমস্ত রাজনৈতিক দলগুলোকে, তারা যেন শান্তিপূর্ণভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাক, কোনো ধরনের যেন ধ্বংসাত্মক কোনো কাজ না করে।
ক্যান্টনমেন্টে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের একটি বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল 20শে মে সোমবার সকালে। সেই বৈঠকটি কেন বাতিল করা হলো? সেই বৈঠকটি কেন অনুষ্ঠিত হলো না?
শেখ হাসিনার জমানা শেষ হতেই দেখা গিয়েছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি খবরের শিরোনামে বারবার উঠে এসেছেন। কখনো তার বিরুদ্ধে পরিকল্পনা করা হয়েছে, কখনো আবার তাকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র, কখনো তাকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা, কখনো আবার তার বিরুদ্ধে কু ঘটানোর পরিকল্পনা।
ক্যান্টনমেন্ট থেকে কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে? আমি শিরোনামটা সরাসরি ক্যান্টনমেন্ট থেকে সিদ্ধান্ত আসতে যাচ্ছে এমনটাই বললাম, কারণ ইতিমধ্যে বাংলাদেশের মানুষ জেনে গেছে ক্যান্টনমেন্টে সেনা কর্মকর্তাদের সাথে সেনা প্রধানের বৈঠক চলছে এবং এর বিভিন্ন ভাগে তিন বাহিনী প্রধান এবং প্রধান উপদেষ্টার সাথেও বৈঠক হবার কথা আছে, এমনটাই জানা যাচ্ছে। বিশেষ করে এটি সর্বসাধারণকে জানার পথ উন্মুক্ত করে দিয়েছেন ভারতের নয়াদিল্লির বিখ্যাত সাংবাদিক চন্দন নন্দীর খবর থেকে।
সেনাবাহিনী নিয়ে আলোচনা থেমে নেই, সেনাবাহিনী নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে। সেনাবাহিনী এখন থেকে কাউকে ছাড় দেবে না। ৫ আগস্টের পর থেকেই সেনাবাহিনী মাঠে রয়েছে। সাধারণ বিভিন্ন রকমের আন্দোলন সংগ্রাম এইসব ক্ষেত্রে অনেক কিছু ঘটেছে, পুলিশ অ্যাকশন নিয়েছে, কিন্তু সেনাবাহিনীকে কখনো অ্যাকশানে দেখা যায়নি। কিন্তু প্রেস ক্লাবের সামনে আমরা ভিন্ন চিত্র দেখেছি। যখন প্রেস ক্লাবে মিটিং শেষে সেনা কর্মকর্তারা গাড়িতে করে ফিরছিলেন, তখন তার গাড়ির সামনে যেভাবে শুয়ে পড়েছিল সাবেক সেনা সদস্যরা এবং বিশৃঙ্খল পরিবেশ তৈরি করেছিল, বাজে স্লোগান দিচ্ছিল, তখন কিন্তু সেনা সদস্যরা, অর্থাৎ এখনকার চলমান সেনা সদস্যরা চড়াও হতে বাধ্য হয়েছিলেন।
এটা সত্য যে সোমবার 20শে মে সকালে সেনা সদরে এই বৈঠকটি অনুষ্ঠিত হবে, এরকম একটি গুঞ্জন রোববার বিকাল থেকেই ছড়িয়ে পড়েছিল। অনেকে সোমবার সকালেও কেউ কেউ লাইভে এসে বলার চেষ্টা করলেন যে যখন এই বিষয়ে কথা বলা হচ্ছে তখন সেই মুহূর্তে সেনা সদরে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে, কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে। আসলে এই যে গুঞ্জনগুলো একটু বাড়তিভাবে ছড়িয়ে পড়া, এরও নিশ্চয়ই কারণ রয়েছে। মানুষের দৃষ্টি এখন সেনাবাহিনীর দিকে, সেনা প্রধানের দিকে, এটি বাস্তবতা। কি হতে যাচ্ছে দেশে, কি হবে, করিডোর ইস্যুতে কি হবে, কিংবা আগামী দিনে নির্বাচন সংক্রান্ত ইস্যু সহ নানান বিষয়ে সরকার কি পদক্ষেপ নেবে, সেখানে সেনাবাহিনীর কি ভূমিকা থাকবে, সেই সব জায়গা থেকে গুঞ্জন ছড়াতেই পারে। আমি নিজেও আপনাদের জানিয়েছিলাম যে সোমবার 20শে মে সকালে এরকম একটি বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে, গুঞ্জন আকারেই আমি শুনেছিলাম, সেটিও বলেছি। এবং গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত আসতে পারে, বিশেষ করে করিডোর ইস্যুতে। যেটি আমি কনফার্ম হলাম একেবারে বিশ্বস্ত জায়গা থেকে যে বৈঠকটি আসলে সোমবার ছিল না, এটি মঙ্গলবার সকালে 21শে মে সেনা সদরে অনুষ্ঠিত হবে। সেখানে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা থাকবেন। সেইখানে স্পর্শকাতর যে ইস্যুটি এখন সবচেয়ে বেশি মানুষের মুখোমুখি আলোচনায়, করিডোর ইস্যুতে সেনাবাহিনীর ভূমিকা কি হবে বা এটির পক্ষে বা বিপক্ষে সেনাবাহিনীর অবস্থান কোন পর্যায়ে থাকবে সে বিষয়ে নিশ্চয়ই আলোচনা উঠে আসতে পারে। কেউ কেউ এই বৈঠককে কেন্দ্র করে এমনও মেসেজ দেওয়ার চেষ্টা করলেন যে কমব্যাট ইউনিফর্ম পরে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের এই বৈঠকে থাকতে হবে, উপস্থিত থাকতে হবে। আমি সে বিষয়েও বলেছি যে কমব্যাট ইউনিফর্ম বা যুদ্ধ পোশাক এটা তো সাধারণ পোশাক সেনা কর্মকর্তা বা সেনা সদস্যদের, এটি নিয়ে আলাদা মাজাজা তৈরি করার কোনো দরকার নেই। এটা স্পষ্টত প্যানিক ছড়ানো হচ্ছে। তবে আমি এটুকু বলে রাখি, অবশ্যই সেনা প্রধান সেখানে যে ভাষণ দেবেন, বক্তব্য দেবেন, সেখানে করিডোর ইস্যুটি আসতে পারে, অথবা তিনি সরাসরি না বললেও সামরিক কর্মকর্তাদের মনোভাব বোঝার হয়তো চেষ্টা করতে পারেন। সোমবারের এই বৈঠকের গুঞ্জনের সঙ্গে সঙ্গে কেউ কেউ এমন খবরও বা এমন তথ্য ছড়ানোর চেষ্টা করলেন যে সেনা প্রধানের বাসভবনে গভীর রাতে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের একের পর এক গাড়ি প্রবেশ করছে, সেখানে গোপন বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। কেন এগুলো ছড়ানো? এই যে যুদ্ধ পোশাক পরে উপস্থিত হওয়া, তার মানে কি যুদ্ধ পোশাক পরে প্রস্তুত হয়ে আসো, সেনাপ্রধান বলবেন যে এখনই যুদ্ধ শুরু হয়ে গেল সরকারের বিরুদ্ধে বা অমুকের বিরুদ্ধে, আর তারা যুদ্ধে নেমে পড়বে। এতই ফালতু বা হালকা আলোচনার কি দরকার আছে? গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অবশ্যই হতে পারে, অবশ্যই সেটি হওয়া স্বাভাবিক, কিন্তু এই যে আবার গোপন বৈঠক, গোপন বৈঠক সেনাপ্রধানের বাসভবনে কেন করতে হবে? তার তো অফিস কক্ষের অভাব নেই, বা তার নিজের যে পার্মানেন্ট অফিস সেখানেও তিনি বৈঠক করতে পারেন, উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা বা তার বিশ্বস্ত যারা আছেন তাদের নিয়ে করতে পারেন। বাসায় কেন গভীর রাতে করতে হবে? এটা কোনো রাজনৈতিক নেতার বাসা বা কোনো বেসামরিক আমলার বাসা যে গভীর রাতে সেখানে বৈঠক করতে হবে? এগুলো ছড়ানো হয়েছে একটি বিশেষ উদ্দেশ্যে। যারা এটি ছড়াচ্ছেন তাদের যারা অনুসারী তাদেরকে উত্তেজিত করতে, সেনাপ্রধানের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে। এমনিতেই তো আমরা দেখে আসছি যে কিভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে আক্রমণাত্মক বক্তব্য, আচরণ আমাদের সঙ্গে প্রকাশ করা হচ্ছে, সেনাবাহিনীকে মানুষের মুখোমুখি দাঁড় করার চেষ্টা করা হচ্ছে। এগুলো পুরনো কথা আমরা সবাই জানি, অব্যাহত রয়েছে বিধায় সেই প্রসঙ্গগুলো আবার টানতে হচ্ছে। এরা যে করিডোর ইস্যুতে একেবারে একাট্টা, যে কোনোভাবে হোক দিতে হবে, সেটি কেন? ও জানে আসলে যে বাস্তবতা কি হবে। একটা যুদ্ধ অবস্থা তৈরি হবে, একটা উত্তেজনাকর, চরম উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হবে, এবং যত বেশি এটি হবে তত বেশি তাদের জন্য লাভজনক। নির্বাচন নিয়ে টাল বাহানা করা যাবে, যুদ্ধ অবস্থা বা এরকম একটু গরম গরম অবস্থায় কীভাবে নির্বাচন সম্ভব?
ক্ষমতা দীর্ঘস্থায়ী করা যাবে, তার এক ধরনের পরিকল্পনা তো আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের গুঞ্জন আকারে শুনতে পারছি। আর আসলে এখন পরিস্থিতিটা এমন যে প্রতি মুহূর্তে হাওয়া বদল হচ্ছে, কোনো কিছু প্রেডিক্ট করা যাচ্ছে না, কোনো কিছু ফোরকাস্টিং করা যাচ্ছে না। যারা যে আন্তর্জাতিক শক্তিগুলো বাধা হয়ে দাঁড়াবে, রাশিয়া, চীন, ভারত, তারা কিন্তু তাদের পরিকল্পনা অবশ্যই অবশ্যই এর মধ্যে নিয়ে রেখেছে। তারা কি করতে চায় সেটি আমাদের সরকার বুঝতে পারছে কিনা যায় না, হয়তো বুঝতে পারছে, তারপরেও সরকার তার মতো করে এগোবে, অথবা এই সরকারের সব ধরনের সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার রয়েছে, সেই ধরনের ম্যান্ডেট রয়েছে। এই কথাগুলো ছড়িয়ে মানুষকে উত্তেজিত করা হচ্ছে কিনা, মানুষের চোখ ডাইভার্ট করা হচ্ছে কিনা, সেটিও আমাদের দেখার বিষয়, বোঝার বিষয়।
আজকের বৈঠকের পরে কি হচ্ছে, আমরা যতদূর জানি যে সেনাপ্রধান এই করিডোরের ব্যাপারে নেতিবাচক, অর্থাৎ করিডোর নিয়ে তিনি আগ্রহী নন। আমরা কিন্তু ত্রিদেশীয়, চতুর্দেশীয়, মিয়ানমার সহ চতুর্দেশীয় সংঘাতের মধ্যে ঢুকে যাব। জেনারেল ওয়াকারুজ্জামান, আমি তো বললাম যে একজন দেশপ্রেমিক মানুষ, তিনি রক্ত মাংসে গড়া মানুষ, তিনি বোঝেন। সেই জায়গা থেকে ট্রেসি অ্যান জ্যাকবসন বৈঠক করেছেন গতকালকে, তিনি রাজি করাতে পারেননি। গতকাল বৈঠক এবং সার্বিক বিষয়ে মূলত আজকে সেনাবাহিনীতে যে বৈঠকটি, এই বৈঠকটি মূলত করিডোর ইস্যুকে কেন্দ্র করে ইয়েস অর নো একটা সিদ্ধান্ত হবে। কিন্তু আমি একটু অনেক বেশি আশাবাদী মানুষ, আমি প্রচন্ড অন্ধকার দেখছি, এই অন্ধকারের মধ্যে আলো খুঁজতে চাই সব সময়। এই বৈঠকটি কি শুধুমাত্র করিডোরের মধ্যে সীমাবদ্ধ থাকবে? আমার দেশের বেশিরভাগ সেনা কর্মকর্তা, সৈনিকরা দেশপ্রেমিক, আমি মনে করি দেশপ্রেমিক, মনে করতে চাই দেশপ্রেমিক। সেই জায়গায়, দেশপ্রেমের জায়গায় আজকে দেশ কোন জায়গায় দাঁড়িয়ে, আমরা যেমন ক্যান্টনমেন্টের বাইরের মানুষ আমরা জানছি, বুঝছি, দেখছি, ক্যান্টনমেন্টের ভেতরের মানুষরাও, তারাও তো আমাদেরই ভাই, আমাদেরই আত্মীয়, আমাদেরই স্বজন, আমাদের অবস্থা তারা তো দেখছেন। এই অবস্থা নিশ্চয়ই মেনে নেবার নয়। সেই জায়গা থেকে তাদের মধ্যেও এমন ভাবনা, এমন মন্তব্য আসতেই পারে বৈঠকে যে দেশ যেভাবে চলছে, শুধু করিডোর ইস্যুতে সিদ্ধান্ত হলো ভালো কথা, আমরা করিডোরে যাব না, কিন্তু দেশ যেভাবে চলছে তাতে কি আমরা থাকবো কিনা, এমন সিদ্ধান্ত যদি আসে, আসতেই পারে। ইতিবাচকভাবেই দেখতে চাই যে আসতেই পারে, কারণ এমন একটি বৈঠক থেকেই আমি শুরুতেই বললাম 3 আগস্টের কথা, 3 আগস্টের বৈঠকের ফলশ্রুতিতে 5 আগস্ট ঘটেছিল। আজকে 20 মের বৈঠক থেকে কি ঘটতে যাচ্ছে, এটি খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু, কারণ দেশ রসাতলে, এমনকি সেনাবাহিনীতে, আমি গতকালকের ভিডিওতেও বলেছি, সেনাবাহিনীতেও নানা রকম সমস্যা তৈরির একটা পায়তারা চলছে। আপনাদের নিশ্চয়ই বিডিআর বিদ্রোহের কথা মনে আছে। আজকে সৈনিকদের খেপিয়ে দেওয়ার পায়তারা চলছে, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা নানাভাবে। বিডিআর বিদ্রোহের তিক্ত অভিজ্ঞতা হয়েছিল নানা রকম কুচক্রী অফিসারদের বিরুদ্ধেও খেপিয়ে তুলতে চাইছে। নিশ্চয়ই সেনাবাহিনী দেখছে, সেনাবাহিনী এটা উপলব্ধি করছে। এগুলো থেকে অবসান হতে হবে। এগুলো থেকে অবসান হতে হলে কি করা উচিত, কি করা যায়, তারা নিশ্চয়ই ভালো জানেন। আমরা সেই বৈঠকের দিকে অধীর আগ্রহে অপেক্ষায় আছি। আমরা নিশ্চয়ই একটা ইতিবাচক কিছু দেখব। দেশ যেভাবে চলছে এভাবে চলতে পারে না। দেশ যেন অতি দ্রুত নির্বাচনের দিকে ধাবিত হয় এবং সেনাবাহিনী হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একটা free, fair and credible election এবং সব দলের সব মতের অংশগ্রহণ, শুধুমাত্র দেশদ্রোহী, দেশ বিরোধী, এই বাংলাদেশকে যারা মানে না, বাংলাদেশকে স্বীকার করে না যারা, তাদের এই বাংলাদেশে নির্বাচন কিসের? তাদের ছাড়া অন্ততপক্ষে যেন বাংলাদেশপন্থী সবাই একটা নির্বাচন হয়, সবাইকে নিয়ে সবাই যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, একটি নির্বাচন হয়ে যেন একটা সুস্থ ধারার দিকে বাংলাদেশ যায়, সেটি আমাদের প্রত্যাশা।
কাজেই যে কারণে সেনা সদস্যদের চাকরি যাক না কেন, তাতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের দায় থাকার কথা নয়। আসলে বিশেষজ্ঞরা বলছেন এটা সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার একটি ছক। এটা দীর্ঘদিন ধরে কষা হচ্ছে, কিন্তু সেভাবে সুবিধা করতে না পেরে এবার সেনাবাহিনীর বিরুদ্ধে আন্দোলন। নেপথ্যে মোহাম্মদ ইউনূস রয়েছেন বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। এছাড়া উল্লেখযোগ্য বিষয় হলো, বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে। হঠাৎ করে কারো চাকরি চলে যেতে পারে না। কারো বিরুদ্ধে জোরালো নির্দিষ্ট অভিযোগ থাকলে তবেই তাকে চাকরিচ্যুত করা যায়। সেই অভিযোগ গ্রাহ্য হলে তবেই উচ্চপদস্থ কর্তারা বিচার করেন, তারপর সিদ্ধান্ত গৃহীত হয়।
আওয়ামীলীগ যখন পরিস্থিতিটা আরও উত্তপ্ত করতে চলেছে, আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে দেশের পরিস্থিতি যখন উত্তপ্ত হতে চলেছে, তখন সেনা সদস্যদের, সেনাবাহিনীর এই ধরনের অ্যাকশান একটা বার্তা দেয় কিনা যে কোনো ধরনের কোনো কিছুর অরাজকতার ক্ষেত্রে সেনাবাহিনী আর চুপ থাকবে না, ছাড় দেবে না। সাবেক অর্থাৎ চাকরিচ্যুত সেনা সদস্যরা শুয়ে পড়ে, বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি করে, নানা ধরনের বাজে স্লোগান দেয়, তখন সেনাবাহিনী তাদের উপরে চড়াও হতে বাধ্য হয়। যে সেনাবাহিনীকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র, দেশকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র সেনাবাহিনী চুপ থেকে সহ্য করবে না। কোনো প্রয়োজনে যে কোনো পদক্ষেপ তারা নেবে। সেটা যদি আওয়ামী লীগও দেশে বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি করে, সেই ক্ষেত্রে সেনাবাহিনী তৎপর থাকবে, এই মেসেজটাও কি আসলো? কিংবা এই যে যারা বিশৃঙ্খলতার চেষ্টা করলো এবং জাহাঙ্গীর গেটে নাশকতার যে মেসেজটা গোয়েন্দা সংস্থার কাছে আসলো, এই ঘটনাগুলোর পেছনে কারা ছিল, কে কি সেনাবাহিনী চিহ্নিত করবেন এবং চিহ্নিত করে পেছনে যদি কোনো ষড়যন্ত্র থাকে, কোনো ব্যক্তি কিংবা গোষ্ঠী কিংবা কোনো রাজনৈতিক দল যদি এর পেছনে কাজ করে থাকে, সেগুলোর ব্যাপারেও কি সেনাবাহিনী এক ধরনের মেসেজ দিল, কেউ রেহাই পাবে না? আমার মনে হয় যে সেই মেসেজটাই আসলো। কিন্তু এটা খুবই জরুরি যে সেনাবাহিনী, সেনা সদস্য এদেরকে নিয়ে কারা ষড়যন্ত্র করছে। সাবেক চাকরিচ্যুত সেনাবাহিনীর চাকরি কিন্তু এমনি এমনি যায় না, হুট করে সরকারি চাকরির মতো, অন্যান্য সরকারি চাকরির মতো কারণ দেখিয়ে নোট ধরায় দেয়া হলো আর চাকরি চলে গেল, এটা হয় না সেনাবাহিনীতে। সার্জিস আলমের পোস্টে কমেন্ট করায় মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যে অফিস সহকারী এবং কাম মুদ্রাক্ষরিক, তার চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে একটা কমেন্ট করার জন্য। এই ধরনের ছোটোখাটো বিষয়ে সেনাবাহিনী, যদিও সেনাবাহিনী ছোটোখাটো বিষয়ে অনেক বেশি সেন্সিটিভ, অনেক বেশি তৎপর, ধরনের নিয়ম নীতি ভঙ্গ করা যায় না সেনাবাহিনীতে, কিন্তু তাদের চাকরি যাওয়ার একটা নির্দিষ্ট প্রসেস রয়েছে। অনেকগুলো প্রসেস, অনেকগুলো স্টেপ পার হতে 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 সর্বশেষ সেনা প্রধানের কাছে সেই কাগজ যায়। সেনা প্রধান যদি মনে করেন যে প্রসেসগুলো ঠিক আছে, তাহলেই একজন সেনা সদস্যের চাকরি যায়। সেরকম প্রমাণ যেহেতু আমাদের সামনে রয়েছে, সেই রকম কর্মকাণ্ডে আবার সরকার দেশকে যদি এগিয়ে দিতে চায়, তাহলে সেটা বুদ্ধিমানের কাজ হবে কিনা সেই ব্যাপারটাও আমার মনে হয় যে ভেবে দেখা উচিত। কারণ এর পরবর্তীতে ইনক্লুসিভ নির্বাচন ছাড়া একটা বড় পক্ষকে বাদ দিয়ে নির্বাচন করার পরে যে সরকার ক্ষমতায় আসবে, সেই সরকার আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা কতটুকু পাবে সেটাও একটা বড় প্রশ্ন। আমার মনে হয় সেই কারণেই বিএনপি বারবার বলে আসছিল কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়, কোনো দলকে নির্বাচনে অংশগ্রহণ না করানোর পক্ষে নয়। তারা এক ধরনের নিশ্চিত ছিল যে আগামী নির্বাচনে তারা ক্ষমতায় আসবে, আর তারা ক্ষমতায় আসলে এরকম একটা অপবাদ তারা কাঁধে নিতে চাইবে না, এটাই তাদের অবস্থান ছিল। দেখা যাক, দেখার বিষয় সামনে কি ঘটতে পারে, কি ঘটতে যাচ্ছে আদৌ।